Good evening everyone, welcome to K Study. তোমাদের WBP আর KP জিকের আজকে 32 নম্বর ক্লাস। তো এখানে তোমাদের যে যে 31টা সেটা আলোচনা করেছি, যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা WBP KP GK mock test বলে একটা প্লেলিস্ট আছে, কেমন? সেই প্লেলিস্টটা একটু সবাই চেক করে নেবে, তোমরা ওখানে আগেরগুলো সবকটা পেয়ে যাবে। মক টেস্ট বলে তোমাদের একটা দেখবে প্লেলিস্ট আছে। চটপট একটু সবাই জয়েন করে নাও, বন্ধুদের সাথে সেশনটা শেয়ার করে দাও, চটপট জয়েন করে নাও, আমরা এক্ষুনি ক্লাস স্টার্ট করব। বন্ধুদের সাথে চটপট একটু সেশনটা শেয়ার করো। দেখো তোমাদের জিকে মক টেস্ট বলে প্লেলিস্ট যেটা বলছিলাম, ওখানে তোমরা আগের সবকটা ক্লাস পাবে, ঠিক আছে? আর এই ক্লাসটা প্রতিদিন সন্ধ্যাবেলা 6টার সময় হয়। আর তোমাদের যে এই চ্যানেলটা, এই কে স্টাডি যে চ্যানেলটা, এই কে স্টাডি চ্যানেলটা কিন্তু পুরোপুরি WBP এবং KP পরীক্ষার্থীদের জন্য। WBP, KP, constable, SI সমস্ত পুলিশ পরীক্ষার জন্য তোমাদের এই কে স্টাডি চ্যানেলটা। আর কখন কোথায় কি ক্লাস হচ্ছে আমাদের মেইন চ্যানেল knowledge অ্যাকাউন্টে বা এই কে স্টাডিতে, সেগুলো তোমরা টেলিগ্রামে একটু যুক্ত থেকে ওখান থেকে জানতে পারবে, কেমন? সকালে ম্যাথের ক্লাস 9টার সময় আমাদের মেন চ্যানেলে হয় এবং ইংরাজি ক্লাসটা তোমাদের কে স্টাডিতে হয়। বাদবাকি ডাব্লিউবিপির এখানে ক্লাস। এছাড়াও তোমরা 10টা 30-এর এই জিকে প্র্যাকটিস ক্লাস বা 7টার জিকে প্র্যাকটিস ক্লাসটাও করতে পারো, যারা যারা WBP KP পরীক্ষার্থী রয়েছে। তো চলো আজকের ফার্স্ট কোশ্চেন কি আছে দেখে নিই, কে কতগুলো পারে দেখি। প্রথম প্রশ্ন, 1817 সালে the history of British India এটা কে লিখেছিলেন? একটু বন্ধুদের সাথে শেয়ার করে দাও সবাই, নোটিফিকেশান যায়নি অনেকের কাছে। যারা ইউটিউব থেকে নোটিফিকেশান পাচ্ছ না তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামে তোমাদের আমি বলে দিই কখন ক্লাস স্টার্ট হচ্ছে না হচ্ছে, কেমন? এইখানে সবাই যুক্ত হয়ে যেও। 1817 সালে the history of British India এটা লিখেছিলেন জেমস মিল। ইনি একজন স্কটিশ ইতিহাসবিদ ছিলেন, অর্থনীতিবিদ ছিলেন এবং দার্শনিক ছিলেন। তারপরে পৃথিবীর অবস্থান ও সূর্যের সর্বনিম্ন দূরত্বকে কি বলে?
অর্থাৎ পৃথিবীর আর সূর্যের সর্বনিম্ন দূরত্বকে কি বলে? পৃথিবী আর সূর্যের সর্বনিম্ন দূরত্বকে আমরা বলে থাকি কি? অনুসূর। আর অপসূর হচ্ছে পৃথিবী আর সূর্যের সর্বোচ্চ দূরত্ব। আর এখানে আমাদের চাঁদ আর পৃথিবীর মধ্যে যদি দূরবর্তী বিন্দু হয় সেটা হচ্ছে অপভূ, যেটা আমরা পেরিজি বলি, অ্যাপোজি পেরিজি, সেটার বাংলা হচ্ছে এটা অনুভূ অপভূ। এটা চাঁদ আর পৃথিবীর মধ্যে দূরবর্তী বিন্দু। আর এখানে অ্যাফিলিয়ন হচ্ছে পৃথিবী থেকে সূর্যের দূরবর্তী অবস্থানকে বলা হয়, এটাই অপসূর, এটার ইংরাজি নাম। অনেক সময় তোমাদের ইংরাজি টার্মটাও কিন্তু দিয়ে দেয়, মনে রাখবে পাশাপাশি, কেমন? আচ্ছা, পরের প্রশ্ন, বিদার দুর্গ ভারতের কোন রাজ্যে অবস্থিত? বিদার দুর্গ কর্ণাটকে রয়েছে। তারপরে ভারতে প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিলেন? ভারতে প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিলেন? ধন্দ কেশব কার্ভে প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় ভারতে প্রতিষ্ঠা করেছিলেন। SNDT মহিলা বিশ্ববিদ্যালয় শ্রীমতী নাথিবাই দামোদর ঠাকারসে মহিলা বিশ্ববিদ্যালয় নামে পরিচিত, যে বিশ্ববিদ্যালয়টা প্রথম তিনি করেছিলেন, পুনেতে করেছিলেন 1916 সালে, একদম মহারাষ্ট্রের পুনেতে করেছিলেন। পরিবর্তন ব্যাচ তোমাদের রয়েছে, যারা যারা পেড ব্যাচে জয়েন করতে চাও, WBP KP special foundation batch, তারা এই নাম্বারে যোগাযোগ করে নাও। তোমাদের পুরো সিলেবাস কমপ্লিট করা আছে, ওখানে গিয়ে তোমরা class, PDF, chapter wise mock test, full length mock test সমস্ত কিছুটা পাবে। তো এই নাম্বারে ডিটেলসে যোগাযোগ করে তোমরা জয়েন করে যাও। আমাদের অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, বা তোমরা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করে নাও knowledge account অফিসিয়াল। আর একটা জিনিস, ক্লার্কশিপ মেনের ক্লাস তোমাদের 17ই ডিসেম্বর থেকে স্টার্ট হচ্ছে। যারা যারা ক্লার্কশিপ ব্যাচে আছো তো ঠিক আছে, যারা যারা ক্লার্কশিপ ব্যাচে নেই তারাই ডেসক্রিপটিভ ব্যাচে জয়েন করতে পারো। তোমাদের 17ই ডিসেম্বর পর্যন্ত স্পেশাল অফার, লঞ্চ অফার হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে। তোমাদের এটা অ্যাপে গেলেই তোমরা দেখতে পাবে। যারা যারা ক্লার্কশিপের ব্যাচে আগে থেকে জয়েন করোনি তারাই জয়েন করো, কেননা আগে থেকে যারা ব্যাচে আছো তারা কিন্তু এই মেনের ক্লাসগুলো এমনিতেই পাবে। ওকে, আর বাদ বাকি সব কোর্সগুলো তো তোমাদের রয়েছে ইন্ডিভিজুয়ালি, কারোর যদি কোথাও অসুবিধা হয় বা রেলের জন্য বুলেট ব্যাচ, তোমরা এই নাম্বারে যোগাযোগ করো। এসএসসি রেলের প্রিপারেশনের জন্য তোমাদের এখানে কোর্স চলছে, এই নাম্বারে তোমরা ডিটেলসের জন্য যোগাযোগ করে নাও। আমাদের 5 নম্বর প্রশ্ন কি আছে? ভগৎ সিং এবং বি.কে দত্ত ড্যাশ কেন্দ্রীয় বিধানসভায় বোমা নিক্ষেপ করেন। কত তারিখে কেন্দ্রীয় বিধানসভায় বোমা নিক্ষেপ করেছিলেন ভগৎ সিং আর বি.কে দত্ত? তোমাদের মেন ব্যাচে একজন ইংরাজির ম্যাডাম আছেন, একজন বাংলার ম্যাডাম আছেন, দুজনে আলাদা আলাদা, একজন ইংরাজি একজন বাংলার ক্লাস করাবেন, ঠিক আছে? ওকে, এখানে আমাদের 8 এপ্রিল 1929 হবে। 1867 সালে কেশবচন্দ্র সেন ড্যাশেতে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করতে সাহায্য করেছিলেন। এটা হয়ে যাবে বোম্বে। সমস্ত ডিটেলস তোমরা অ্যাপে গেলেই দেখতে পারবে, এখানে না জিজ্ঞাসা করে একটু অ্যাপে চলে যাও, টেলিগ্রামেও আমি শেয়ার করেছি, তোমাদের একটু আগে দেখালাম। 1835 সালের ইংরাজি শিক্ষা আইনের ফলাফল ছিল ড্যাশকে ড্যাশ শিক্ষার মাধ্যম হিসাবে প্রতিষ্ঠা করা। 1835 সালে ইংরেজি শিক্ষা আইনের ফলাফল ছিল ইংরেজিকে উচ্চতর শিক্ষার মাধ্যম হিসাবে প্রতিষ্ঠা করা। তারপরে মতিলাল নেহেরু এবং সি.আর দাস কোন আন্দোলনের সময় তাদের আইনি পেশা ত্যাগ করেছিলেন? দেখো, এখানে আমাদের অসহযোগ আন্দোলন যখন হয় তখন মতিলাল নেহেরু এবং সি.আর দাস তাদের আইনি পেশা ত্যাগ করেছিলেন। 1920-তে আমরা জানি আমাদের মহাত্মা গান্ধীর নেতৃত্বে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল রাওলাট আইনের প্রতিবাদে। রাওলাট এবং মহাত্মা গান্ধী ঠিক তার পরে পরেই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড 1919-এ হয় রাওলাট অ্যাক্টের বিরুদ্ধে। তারপরেই অসহযোগ আন্দোলন শুরু হয় 1920-তে এবং 1922-এ চৌরি চৌরার ঘটনার ফলে এটা মহাত্মা গান্ধী বন্ধ করে দিয়েছিলেন। তারপরে রিচার্ড ওয়েলেসলি ড্যাশ থেকে ভারতের গভর্নর জেনারেল ছিলেন।
1798 থেকে 1805 এই সময় রিচার্ড ওয়েলেসলি মানে ভারতের গভর্নর জেনারেল ছিলেন। তারপরে নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান এটা আমাদের কোথায় রয়েছে? কালিম্পংয়ে রয়েছে। 1986 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটা তোমরা উত্তর এখান থেকে দেখেই নিয়েছো, যারা যারা না দেখে করেছো খুব ভালো। তারপরে বদহজমের উপশমের জন্য নিম্নলিখিত ওষুধগুলির মধ্যে কোনটি ব্যবহৃত হয়? অ্যান্টাসিড ইউজ করা হয়, অ্যান্টাসিড। তারপরে ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যক্ষ কে ছিলেন? উইলিয়াম কেরি ছিলেন ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যক্ষ। তারপরে বাংলা সাহিত্যের জনক হিসাবে কার নাম চিরস্মরণীয়? বাংলা সাহিত্যের জনক হিসাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বাংলা সাহিত্যের জনক হিসাবে। মাইকেল মধুসূদন দত্তের রচনা নয় কোনটা এর মধ্যে? বেতাল পঞ্চবিংশতি, এটা মাইকেল মধুসূদন দত্তের কিন্তু নয়। তিলোত্তমা, মেঘনাদবধ, বীরাঙ্গনা সবকটা মাইকেল মধুসূদন দত্তের। আর এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বেতাল পঞ্চবিংশতি। তারপরে নবায়নযোগ্য জ্বালানি এর মধ্যে কোনটা? এর মধ্যে নবায়নযোগ্য জ্বালানি পরমাণু শক্তি। প্রাকৃতিক কোন উৎস হতে সবচেয়ে বেশি মৃদু জল পাওয়া যায়?
বৃষ্টি। তক্ষশিলা কোন সময়ের একটি প্রসিদ্ধ শহর ছিল? মৌর্য যুগের একটা প্রসিদ্ধ শহর ছিল তক্ষশিলা। তারপরে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট সাধারণত পরিচিত কি নামে? সকালবেলায় এটা বলেছি, Baking soda, NHCO3, sodium bicarbonate. হৃৎপিণ্ড কার্ডিওলজির সাথে যেভাবে সম্পর্কিত ঠিক একইভাবে বৃক্ক কিসের সাথে সম্পর্কিত? নেফ্রোলজির সাথে সম্পর্কিত। যেমন হৃৎপিণ্ড কার্ডিওলজি, বৃক্ক নেফ্রোলজি। তারপরে বিভাজন পরিষদের সভাপতি কে ছিলেন? Lord Mountbatten. Next, কোন কমিটি বা কমিশন মৌলিক কর্তব্যের সুপারিশ করেছিল? স্বরণ সিং কমিটি। নিচের কোন রোগটি ব্যাকটেরিয়া দ্বারা হয়? ডিপথেরিয়া ব্যাকটেরিয়া দ্বারা হয়। দেখো, টাইফয়েড, কলেরা, যক্ষা, অ্যানথ্রাক্স, টিটেনাস এগুলো সব ব্যাকটেরিয়া ঘটিত রোগ। ইনফ্লুয়েঞ্জা, ডেঙ্গু জ্বর, এইডস, জিকা, পোলিও এগুলো সব ভাইরাস ঘটিত রোগ। ম্যালেরিয়া, কালাজ্বর প্রোটোজোয়া ঘটিত। আর ছত্রাক ত্বকে সংক্রামিত হয়, বিভিন্ন ধরনের স্কিন ডিজিজ হয় ছত্রাকের জন্য। নেক্সট, রাজা অশোক কত সালে মারা যান? 232 খ্রিস্টপূর্বাব্দে মারা যান রাজা অশোক।
বিখ্যাত বই গ্লিম্পস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি এটা কার লেখা? জওহরলাল নেহেরু। তারপরে কে প্রায় 80,000 স্তূপ বানিয়েছিলেন? স্তূপ মানেই অশোক। হলদিঘাটের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? হলদিঘাটের যুদ্ধ হয় 1776 সালে। অ্যাসপিরিন কে আবিষ্কার করেছিলেন? অ্যাসপিরিন ফেলিক্স হফম্যান আবিষ্কার করেন। কার সম্মতিতে রাজ্যপাল জেলা ম্যাজিস্ট্রেট নিয়োগ করেন? রাজ্যের মন্ত্রী পরিষদ। ভারতীয় সংবিধানের 233 ধারা অনুযায়ী একটা রাজ্যে জেলা বিচারক হাইকোর্টের সাথে পরামর্শ করে রাজ্যপাল কর্তৃক নিযুক্ত হন। তারপরে দেখো, ওয়াদনা জলভূমি কোন রাজ্যে অবস্থিত? ওয়াদনা জলভূমি কোন রাজ্যে অবস্থিত? গুজরাট। 1910 সালে এটা হয়। শ্রীরঙ্গপত্তনমের সন্ধি টিপু সুলতান আর কার মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? কর্নওয়ালিস। তারপরে দেখো এটা 1792 সালে হয় শ্রীরঙ্গপত্তনমের চুক্তি, যেখানে তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের সমাপ্তি হয়। তারপরে ভারতে বিশ্বের সবচেয়ে বেশি কিসের আমানত রয়েছে?
হলদিঘাটের যুদ্ধ কোথায় ছিল? হ্যাঁ, হলদিঘাটের যুদ্ধ 1576-ই তো হবে। আমি বোধহয় বললাম 1576, কিন্তু 1776 হয়েছে। এটা হলদিঘাটের যুদ্ধ হবে। কাদের মধ্যে হয়েছিল সেটাও তাহলে একবার বলে দিই, বলো দেখি। মহারানা প্রতাপ, তখন মেওয়ারের রাজা ছিল, এবং মান সিংহ আকবরের হয়ে, এদের মধ্যে হয়েছিল হলদিঘাটের যুদ্ধ 1576-এ। ঠিক আছে, রাকিব বলছিলে, বলো এটার উত্তর কি হবে আমাদের? মাইকা, অভ্র। নেক্সট, সালোক সংশ্লেষের সময় কি কি পদার্থ গঠিত হয়? এখানে কারেক্ট আনসার কি হবে আমাদের? গ্লুকোজ, জল আর অক্সিজেন, একদম। তারপরে 2011 সালের আদমশুমারি অনুযায়ী জনসংখ্যার সর্বোচ্চ দশকে বৃদ্ধির হার। 2011 সালের আদমশুমারি অনুযায়ী মেঘালয়ে। হুকের তত্ত্বটি নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কিত? হ্যাঁ, এটা সর্বোচ্চ দশকে বৃদ্ধির হার, মেঘালয়ই হবে। হুকের তত্ত্বটি আমাদের স্থিতিস্থাপকতা, হুকের সূত্র স্থিতিস্থাপকতার সাথে জড়িত। ব্যক্তিগত কম্পিউটারের জনক কে? ব্যক্তিগত কম্পিউটার মানে পিসি।
হেনরি এডওয়ার্ড রবার্ট, পিসির জনক। ভারতের কোন রাজ্যে ময়াৎসু উৎসব পালন করা হয়? নাগাল্যান্ড। পশ্চিমবঙ্গ বিধানসভার প্রথম স্পিকার কে ছিলেন? পশ্চিমবঙ্গ বিধানসভার প্রথম স্পিকার স্যার আজিজুল হক। তারপরে মঙ্গলযান লঞ্চ হয়েছিল কোথা থেকে? শ্রীহরিকোটা থেকে লঞ্চ করা হয়েছিল মঙ্গলযান। এটা মম নামে পরিচিত ছিল Mangalyaan, Mars orbiter mission. আর PSLV C-25 এর সাহায্যে এটাকে মহাকাশে পাঠানো হয়েছিল, আমাদের ইসরো পাঠিয়েছিল 2013-র 5ই নভেম্বর, ডেটটাও মনে রাখবে। তারপরে জুনাগড় শিলালিপিতে কার কৃতিত্ব বর্ণিত আছে? রুদ্রদমন। রুদ্রদমন শকদের শাখা কর্দমক এর রাজা রুদ্রদমন 130 সালে সাতকর্ণীকে পরাজিত করে। তারপরে বাটারফ্লাই শব্দটা কোন খেলার সাথে যুক্ত? সুইমিং, বাটারফ্লাই মানে সুইমিং। ভক্তিকে দর্শনের মর্যাদা প্রদানকারী প্রথম উপদেশককে?
এখানে আমাদের রামানুজ হয়ে যাবে। আচ্ছা, আজকে তোমাদের এই পর্যন্ত থাকলো। এর পরের ক্লাস তোমাদের 7টা থেকে হবে, 7 PM knowledge অ্যাকাউন্টে। তোমরা টেলিগ্রামে লিঙ্ক পেয়ে যাবে, ওখান থেকে সবাই জয়েন করে নিও। Thank you so much, take care, good night. Rakib সায়ের সাহিত্যের জনক নয়, ওটা ঠিকই আছে, সাহিত্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।